ভারত সমুদ্রে তাদের উপস্থিতি আরও জোরদার করতে বঙ্গোপসাগরে নতুন নৌঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। এটি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের হলদিয়ায়। এই অঞ্চলে চীনের নৌতৎপরতা বৃদ্ধি এবং বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে ক্রমেই বদলাতে থাকা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন। দেশটির প্রতিরক্ষা সূত্রের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী হলদিয়ার এই নৌঘাঁটি পূর্ণাঙ্গ কমান্ড হিসেবে নয়, বরং একটি নৌ ডিটাচমেন্ট হিসেবে পরিচালিত হবে। এখানে মূলত ছোট আকারের দ্রুতগামী যুদ্ধ জাহাজ মোতায়েন করা হবে। নতুন ঘাঁটি স্থাপনে হলদিয়ার বিদ্যমান ডক কমপ্লেক্স ব্যবহার করা হবে। ফলে খুব কম নতুন অবকাঠামো নির্মাণ করে দ্রুত কার্যক্রম শুরু করতে পারবে নৌবাহিনী। প্রাথমিকভাবে একটি আলাদা জেটি এবং তীর ভিত্তিক প্রয়োজনীয় সহায়ক স্থাপনা নির্মাণ করা হবে। এই ঘাঁটিতে রাখা হবে ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট এবং তিনশো টনের new water jet fast attack craft. এসব জাহাজ ঘণ্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নট গতিতে চলতে সক্ষম, যা দ্রুত পাল্টা জবাব দেওয়ার মতো সামুদ্রিক অভিযানে বিশেষভাবে কার্যকর। জাহাজগুলোতে সিআরএন একানব্বই গান সংযুক্ত থাকবে বলে জানা গেছে। পাশাপাশি এগুলোতে নাগাস্টার মতো লয়টারিং মিউনিশন ব্যবস্থাও যুক্ত হতে পারে, যা নজরদারি ও নিখুঁত আঘাত হানার সক্ষমতা বাড়াবে। কেন গুরুত্বপূর্ণ এই নৌঘাঁটি? বিশেষজ্ঞদের মতে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এই নৌঘাঁটি স্থাপনের পেছনে একাধিক কারণ রয়েছে। এর মধ্যে রয়েছে ভারত মহাসাগর অঞ্চলে চীনের পিপলস লিবারেশন আর্মি নেভির বাড়তে থাকা উপস্থিতি, সমুদ্র সীমায় অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ এবং সমুদ্রপথে বাংলাদেশ থেকে ভারতে অবৈধ প্রবেশের ঘটনা। ভারত বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় পানির গভীরতা কম এবং নৌযান চলাচল অত্যন্ত ঘন হওয়ায় দ্রুত দিক বদল করতে সক্ষম ও দ্রুতগামী জাহাজ দিয়ে নজরদারি ও প্রতিরোধ ব্যবস্থা কার্যকরভাবে চালানো সম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। একদিকে চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা ও অবকাঠামোগত সহযোগিতা বাড়ছে, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে বেইজিংয়ের দীর্ঘদিনের সামরিক সম্পর্কের প্রেক্ষাপটে হলদিয়ার এই নৌঘাঁটির কৌশলগত গুরুত্ব আরও বেড়েছে। নতুন নৌঘাঁটিতে আনুমানিক একশো জন কর্মকর্তা ও নাবিক মোতায়েন থাকবেন। এতে বোঝা যাচ্ছে এটি বড় কোনো কমান্ড নয়, বরং সীমিত পরিসরের একটি কার্যকর ঘাঁটি হবে। কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে হলদিয়ার অবস্থান নৌবাহিনীকে একটি বড় কৌশলগত সুবিধা দেবে, কারণ হুগলি নদী দিয়ে দীর্ঘ সময়ের যাত্রা এড়িয়ে সরাসরি বঙ্গোপসাগরে পৌঁছানো যাবে।
বর্তমানে ভারতের পূর্ব উপকূলে বিশাখাপাটনামে ইস্টার্ন নেভাল কমান্ড এবং দ্বীপপুঞ্জে বড় নৌঘাঁটি রয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, হলদিয়ার নৌঘাঁটির জন্য জমি আগেই নির্ধারিত ছিল, তবে নির্মাণ কাজ দীর্ঘদিন ধরে ঝুলেছিল। এই উদ্যোগ ভারতের নৌবাহিনীর বৃহত্তর সম্প্রসারণ পরিকল্পনার সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। দু হাজার চব্বিশ সালে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল একশো বিশটি ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট এবং একত্রিশটি new water jet fast attack craft কেনার অনুমোদন দেয়। প্রায় একশো টন ওজনের এসব জাহাজে এক হাজার বারো জন সদস্য বহন করা যায়। উপকূলীয় টহল, অনুপ্রবেশ প্রতিরোধ, বন্দর নিরাপত্তা ও বিশেষ অভিযানে এগুলো ব্যবহারের উপযোগী। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের নৌ মোতায়েন ভারতের সামুদ্রিক পথ সুরক্ষা, আঞ্চলিক পরিস্থিতি পর্যবেক্ষণ এবং দক্ষিণ এশিয়ায় প্রধান নিরাপত্তা সরবরাহকারী হিসেবে নিজেদের ভূমিকা শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ। Bangla Affairs News desk.